এইচএসসি রেজাল্ট দেখার জন্য একদম সহজ চারটি নিয়ম এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব। কারণ হচ্ছে রেজাল্ট প্রকাশের দিন ওয়েবসাইটগুলো একদম ডাউন থাকতে পারে, তাই তোমাদের চারটা নিয়ম জেনে রাখা একদম জরুরি। এখানে তুমি মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে, SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে, এছাড়াও গ্রেড আকারে কিভাবে রেজাল্ট দেখবে এবং মার্কশিট সহ কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে, এই সব কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবা সেটাও আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। এখানে তোমাদের সামনে একটা নতুন ফিচার নিয়ে আমি আলোচনা করেছি, সেটা হচ্ছে ওয়েবসাইট। মূলত রেজাল্ট দেখার জন্য তোমাদের সবাইকে এই সবগুলি নিয়ম জেনে রাখা দরকার। কারণ হচ্ছে রেজাল্ট প্রকাশের দিন লক্ষ লক্ষ শিক্ষার্থী ও তার গার্জিয়ানরা কিন্তু রেজাল্ট দেখার জন্য এই সাইটে আসবে, তাই তোমাদের উচিত একাধিক নিয়ম জেনে রাখা। এগুলোর মাধ্যমে যদি রেজাল্ট দেখা যায় তাহলে মাত্র 30 সেকেন্ডে অথবা 1 মিনিটের মধ্যে তুমি তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা। আর যদি দেখা না যায় তাহলে তুমি অন্য যে নিয়মগুলো রয়েছে সেগুলোতে ট্রাই করবা। আর ওয়েবসাইট বন্ধ থাকলে কি করবা আমি এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করছি। এই ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখো এবং কার কত রেজাল্ট আসবে দেখার পর তোমরা সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবা। তো চলো বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই স্বাভাবিক নিয়মে তোমরা কিভাবে এইচএসসি রেজাল্ট বের করবা। স্বাভাবিক নিয়মটা হচ্ছে এই যে এইভাবে গ্রেডিং সিস্টেম, তোমরা কোন সাবজেক্টে A+ পেয়েছো, কোনটাতে A- পেয়েছো, তোমরা এখান থেকে দেখতে পারবা এই গ্রেডিং সিস্টেমের মধ্যে। এই গ্রেডিং সিস্টেমে তোমরা জিপিএ কত পেয়েছো সেটাও তোমরা এখান থেকে দেখতে পারবা। এই জন্য তোমাদেরকে চলে যেতে হবে এই যে এই ওয়েবসাইট থেকে সাধারণত এই গ্রেডিং সিস্টেমের রেজাল্ট দেখা যায়। এই ওয়েবসাইটটা কিন্তু রেজাল্ট প্রকাশের দিন অনেক বেশি ডাউন থাকে। এই সার্ভারে এসে একবার ট্রাই করে দেখবা, যদি তোমাদের রেজাল্টটা এখান থেকে চলে আসে তাহলে তোমাদের তো আর অন্য সাইটে যাওয়ার দরকার নেই। এই জন্য তোমরা প্রথমে এই সাইটটাতে তোমাদের যে এইচএসসি যে পরীক্ষা দিয়েছো এইচএসসি সিলেক্ট করে দিবা। আর দ্বিতীয়ত তোমাদের যে সালে পরীক্ষা দিয়েছো সে সালটা এখানে সিলেক্ট করে দিবা। এরপর তোমাদের এখানে বোর্ড সিলেক্ট করে দেবা। বোর্ড সিলেক্ট করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে রোল নাম্বার রয়েছে, তোমরা এখান থেকে তোমাদের সেই রোল নাম্বারটা বসিয়ে দিবা তোমাদের অ্যাডমিট কার্ড থেকে। এবং যে এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের সেই কাঙ্ক্ষিত রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের সেই অ্যাডমিট কার্ড থেকে এখানে বসিয়ে দেবা। এবং এখানে যে দুইটা সংখ্যা দিয়েছে দুইটা সংখ্যা যোগ করে তোমরা এখানে সাবমিট করে দিবা। সাবমিট করে দিলেই কিন্তু তোমাদের সেই রেজাল্টটা তোমরা এখান থেকে দেখতে পারবা। এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর সেকেন্ড যে অপশনটা রয়েছে সেটার পদ্ধতিটা হচ্ছে মার্কশিট সহ একদম সম্পূর্ণভাবে তোমাদের সেই রেজাল্টটা দেখতে পারবে। যে এইভাবে তোমরা কোন সাবজেক্টে কত পেয়েছ এইটা সম্পূর্ণ তোমরা দেখতে পারবা। 98, 97 তোমরা কত নাম্বার পেয়েছো তার সম্পূর্ণটা কিন্তু এখানে দেখতে পারবা।
মাশাআল্লাহ, তোমাদের এরকমই একটা রেজাল্ট হোক, এটাই আমি দোয়া করতেছি তোমাদের জন্য। এই জন্য তোমাদেরকে এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে যেতে হবে। ওই ওয়েবসাইটে তোমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা তোমরা নাম্বার সহ একদম সম্পূর্ণভাবে দেখতে পারবা। তোমরা কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো তার সম্পূর্ণটা কিন্তু তোমরা এই ওয়েবসাইট থেকে দেখতে পারবা। এখানে কিন্তু তোমাদের রেজাল্ট তোমরা বাংলাতে দেখতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। এখানে তোমরা প্রথমে তোমাদের বোর্ডের নাম সিলেক্ট করে দিবে, এরপর তোমরা এইচএসসি সিলেক্ট করে দিবে। এইচএসসি সিলেক্ট করে দেওয়ার পর ইয়ার সিলেক্ট করে দিবে, তারপরে এখানে টাইপ অফ ইয়ার রেজাল্ট সিলেক্ট করে দিবে। তারপর তোমাদের যে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা চেয়েছে তুমি এখানে সম্পূর্ণ কিছু সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দেওয়ার পর তোমার যে এখানে ক্যাপচার দিয়েছে, এই ক্যাপচারটা তুমি পূরণ করে দিবে। ক্যাপচার পূরণ করে দেওয়ার পর এখানে যে ভিউ যে রেজাল্ট অপশন রয়েছে, এই ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই তোমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা সম্পূর্ণটা দেখতে পারবে। এরপর 3 নম্বর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট। SMS এর মাধ্যমে রেজাল্ট বের করতে হলে তোমরা প্রথমে SMS এ গিয়ে লিখবা এসএসসি। এসএসসি লেখার পর তোমরা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর তোমরা এখানে বসিয়ে দেবা। ধরো তুমি যদি ঢাকা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে থাকো, ঢাকা বোর্ডের তিনটা অক্ষর রেখে দিবা। এরপর তুমি যদি বরিশাল বোর্ডে পরীক্ষা দিয়ে থাকো তাহলে বরিশাল বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখে দিবা। এরপর তোমরা তোমাদের রোল নাম্বারটা লিখে দিবা। রোল নাম্বার লিখে দেওয়ার পর তোমরা যে সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে সিলেক্ট করে দিবা। সাল সিলেক্ট করে দেওয়ার পর তোমরা 16222 লিখে তোমরা সেই SMSটা সেন্ড করে দিবা। তারপর তোমাদের সামনে রেজাল্টটা চলে আসবে। এবং এরপর শেষ নাম্বার যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এসএসসি রেজাল্ট। ওয়েবসাইটের মাধ্যমে বলতে তোমাদের যে স্ব স্ব যে একটা শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা রয়েছে সেই শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা সেখান থেকেও তোমাদের সেই রেজাল্টটা দেখতে পারবা। সেখানে তোমাদের রেজাল্টের সম্পূর্ণ কিছু তোমরা সেখান থেকে পেয়ে যাবা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।